আজকের ভিডিওটা আমার আর কিয়ানের কাছে ভীষণ স্পেশাল। কেন জানো? প্রায় 10-12 দিন পরীক্ষার টানা যুদ্ধের পর আজ আমরা একটু ছুটি পেয়েছি, তাও টানা 3টে দিনের। আজকের দিনটা কেমন কাটলো চটপট একটু শেয়ার করি। আজকে কিয়ানের কম্পিউটার পরীক্ষা আছে। পরীক্ষার সময় যেহেতু তাড়াতাড়ি ছুটি হয়, সেই জন্য সকালবেলা আর ভাত খেয়েও যায় না। সেই জন্য বেশ বড় করে একটা রুটি করে দিই, সঙ্গে দুধ টাইপের কিছু খায়। আজকে যেমন দুধের মধ্যে বর্নভিটা গুলে দেবো, সঙ্গে একটা বড় সাইজের রুটি, তার মধ্যে বাটার আর একটু চিনি ছড়িয়ে দিয়ে দেবো। ব্যাস, এটাই ও খেয়ে আরামসে চলে যাবে। পরীক্ষা চলছে বলে টিফিনও একদম হালকা, ওই কেক, বিস্কিট বা কোনো ফল এরকম টাইপের। আর আজকে যেহেতু 3 দিন ছুটি পাবো, সেই জন্য আমরা চলে যাব নিউ টাউন। সেই জন্য এক্সাইটমেন্টটাও কিন্তু আমাদের বেশ চূড়ান্ত, কারণ প্রায় 3 সপ্তাহ পরে আমরা যাব নিউ টাউনে। ছোট্ট একটা টিফিন বক্স গুছিয়ে দিচ্ছি কলা, বিস্কিট, কেক এইসব দিয়েই। ব্যাস, পরীক্ষা স্পেশাল টিফিন বক্স কিয়ানের একদম রেডি। আর আমি এখন যাচ্ছি তাকে ডাকতে।
কিয়ান, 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 কি স্বপ্ন দেখলে তুমি বাবা?
নিউ টাউনের বাড়িতে,
জোরে বলো, শুনতেই পাচ্ছি না।
নিউ টাউনের বাড়িতে চলে গেছি।
স্বপ্নতে দেখলে নিউ টাউনে বাড়ি চলে গেছে? ওলে বা, ওলে বা, যাবো তো আজকে, মজা।
মানে বোঝা যাচ্ছে তো কিয়ান কতটা এক্সাইটেড যে স্বপ্নেও নিউ টাউনে পৌঁছে গেছে।
তাহলে
Computer computer computer.
Computer পরীক্ষাটা দেওয়ার পরে 3 দিন ছুটি তো আপনার?
হ্যাঁ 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 হ্যাঁ।
এত আনন্দ, কিসের আনন্দ এটা?
বিরিয়ানি বিরিয়ানি,
কিসের আনন্দ?
মাটন বিরিয়ানি, চিকেন ভুনা।
বিরিয়ানির আনন্দ। বাবা, কিন্তু আমি খবর পেলাম নাকি আরসালান দোকান বন্ধ আছে।
তাহলে তাহলে তুমি চিকেন কিনে আমার জন্য বিরিয়ানি বানাবে।
ওরে সর্ব
মানে কিয়ানকে বলা হয়েছিল পরীক্ষার এই মাঝখানে ওকে বিরিয়ানি দেওয়া হবে, সেই আনন্দে মজা করে পরীক্ষা দিতে গেল। ব্যাস, যথারীতি ওকে বাসে তুলে দিয়ে আমি ফিরে এলাম বাড়িতে।
দেখি, ও বাবা, এত বড় ডাঁট ইনি, তোর এত বড় বড় ডাঁট, কুটু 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 কুটু, দেখো নাকটা দেখো, দাদা আদুরে আদুরে, এত বড় গোঁফ হয়েছে জিনি, দাড়ি গোঁফটা তো কাটতে হবে নাকি?
বাড়ি ফেরার পরে প্রথমেই করতে হবে জেনিকে আদর। আর আজকে জেনির ভীষণ দুঃখের দিন, কারণ আজকে আমি আর কিয়ান ওই বাড়ি চলে যাব। যদিও ও দাদু ঠাম্মির কাছে থাকবে, তাও ওর ভীষণ দুঃখ। বাড়ি থেকে অন্য কেউ গেলে ওর কোনো আপত্তি নেই, কিন্তু আমার কোথাও যাওয়ার উপায় নেই। যেমন ছোট বাচ্চারা মাদের ছাড়তে চায় না, ঠিক জিনিরও একই অবস্থা। এদিকে আমি তাড়াতাড়ি ব্রেকফাস্ট সেরে নিলাম, কারণ আজকে আর লাঞ্চ করব না।
কিয়ানেরও পরীক্ষা চলছে বলে তাড়াতাড়ি ছুটি হয়ে যাচ্ছে, সেই জন্য আমিও ঝটপট চান টান করে রেডি হয়ে গেলাম, কারণ আজকে স্কুল থেকে আমি কিয়ানকে পিক আপ করতে যাব। যেদিন যেদিন আমরা নিউ টাউন যাই সেদিন কিয়ান বাসে আর ফেরে না, আমার সঙ্গেই ডাইরেক্ট চলে যায়। ব্যাস আমি রেডি, এবার বেরিয়ে পড়বো। সঙ্গে কিয়ানের জন্য একটু ব্রেড, ডিম সেদ্ধ এরকম টিফিনে নিয়ে নিলাম।
কি এই তো আদর করছি তো, তুমি থাকো দাদু ঠাম্মির কাছে থাকো। নিয়ে আসি কিয়ানকে, নিয়ে আসি, গায়ে উঠছো, কিয়ানকে নিয়ে আসি।
এখানে কি হচ্ছে তো বুঝতেই পাচ্ছেন, আমি চলে যাচ্ছি দেখে যিনি বুঝতে পেরে ভীষণ ঝামেলা শুরু করেছে, কিছুতেই আমাকে যেতে দেবে না, সামনে দুটো হাত দিয়ে একদম জড়িয়ে ধরছে। যাই হোক, আমি কোনো মতে তাড়াতাড়ি করে বেরিয়ে পড়লাম, আর সঙ্গে সঙ্গে এলো একদম ঝেঁপে বৃষ্টি যাকে বলে। একটা আশ্চর্য ব্যাপার হয়, যখনই ছুটি হয় তখনই যেন বৃষ্টিকে আসতেই হয়। ব্যাস আমি পৌঁছে গেছি স্কুলে। আমার যেহেতু দীর্ঘদিনের অনভ্যাস, স্কুলে একদমই যাওয়া হয় না, সেজন্য টাইমটা ট্র্যাক করতে পারি না। গিয়ে দেখলাম অনেক আগে পৌঁছে গেছি আর স্কুল একদম ধু ধু ফাঁকা, কেউ এসে পৌঁছয়নি।
স্যার আপনার পরীক্ষা কেমন হলো?
এদিকে বৃষ্টির জন্য বেঁধে গেছে একদম যানজট।
পরীক্ষায় কি এলো?
ওখানে দাঁড়িয়ে প্রীতমদার সঙ্গে কথা বলে নিয়ে আমি তোর নাম্বারটা দিয়ে
50 out of 50।
50 out of 50।
কথা বলিয়ে দিচ্ছি,
দেখা যাক,
আমি কোনো ভুল করিনি।
ঠিক আছে?
সে তো খাতা বেরোলে দেখ।
আমি
গাড়িতে আসার সময় হালকা একটু ফ্রেশ করে ওকে জামা কাপড়টা চেঞ্জ করিয়ে দিই।
সেই স্পাইডারম্যান উঠে পড়েছে কিয়ানের সাথে, অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে ফাঁড়িয়ে আছে, ওকে একটু দে, ডিম ফিম দে।
কি হবে
নাও।
না না, রাতে আনতে যাবে, সারা রাত্রি কেন যাবে, রাতে আনতে যাবে, গিয়ে নিয়ে চলে আসবে সেটা।
স্পাইডারম্যান কিন্তু সাথে থাকবেই, দেখাও দেখি স্পাইডারম্যানকে। আচ্ছা স্পাইডারম্যান হাতে রয়েছে আর ড্রাগন ব্যাগে রয়েছে, এগুলো থাকবেই সাথে আমাদের, তাই না?
হ্যাঁ।
এরকম।
যাই হোক, যেমন প্রমিস করা ছিল সেই মতো আমরা চলে এসেছি আরসালানে, আর এখান থেকে টেক অ্যাওয়ে করে নেবো, কারণ বাড়ি গিয়ে ও লাঞ্চে আজকে বিরিয়ানি খাবে। যথারীতি বিরিয়ানি তো প্যাক হলোই, আর সঙ্গে আমরাই বা বাদ যাই কেন, সেই জন্য আমাদের জন্য প্যাক করলাম মাটন টিকিয়ার সঙ্গে আরও কিছু। এখানে আমাদের বিরিয়ানিটাই গরমা গরম প্যাক হচ্ছে। ব্যাস এবার আমরা আমাদের ডেরায় অলমোস্ট চলে এসেছি। বাড়ি পৌঁছানোর সঙ্গে সঙ্গেই আশ্চর্য সুন্দর দৃশ্য দেখতে পেলাম, গণেশের বিসর্জনের অনুষ্ঠান চলছিল। গণেশ ঠাকুরের মূর্তিটা যে কি সুন্দর, আমরাও দাঁড়িয়ে পড়লাম কিছুক্ষণ। দীর্ঘদিন মা আর বেটায় পড়াশোনা করে আমরা ভীষণ ক্লান্ত। এবার নিউ টাউনে এসে আমাদের দুজনের রিল্যাক্স করার টাইম। যদিও পরীক্ষা কিন্তু এখনও শেষ হয়নি, এখনও দুটো পরীক্ষা বাকি। যাই হোক, ওই রিল্যাক্স করার ফাঁকে ফাঁকে একটু একটু পড়াশোনা করেই নেব। আবার আমরা এসে পড়েছি আমাদের চেনা জায়গায় চেনা ছন্দে। চলো চটপট দেখিয়ে দিই আরসালান থেকে এক্স্যাক্টলি কি কি নিয়ে এলাম। এখানে আস্তে আস্তে অনেক লেট হয়ে গেছে, সেই জন্য আগে কিয়ানকে লাঞ্চ দিয়ে দিলাম। আজকেও লাঞ্চে বিরিয়ানিটাই খাবে। কতদিন ধরে অপেক্ষা করে ফাইনালি।
হলো শান্তি, ভালো। পুরোটা খেয়ে নিবি কিন্তু।
সঙ্গে আমরাই বা বাদ যাই কেন, মাটন টিকিয়া, চিকেন ভর্তা আর তার সঙ্গে কিছুটা বিরিয়ানিও রইল। রাতে খাওয়া দাওয়ার পরে অঝোর ধারায় বৃষ্টি পড়ছিল, এদিকে আমি চালিয়েছিলাম একটা কোরিয়ান ড্রামা, আর তারপরে পেট পুড়ে খাওয়ার পরে বৃষ্টি দেখতে জানলার ধারে এসে একটু দাঁড়িয়ে পড়লাম। কেন জানি না এখানে বৃষ্টিটা দেখতে আমার একটু অন্য রকমই লাগে। ব্যাস, আজকের ভিডিওটা ঠিক এখানেই শেষ করছি, আবার পরে দেখা হবে।